আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা চলে আসলাম গিভওয়ের যে ডিজিটাল মাল্টিমিটারটি আছে এটা আমি প্যাকেজিং করার জন্য। তো এটা আমি সুন্দরভাবে প্যাকেজিং করে আমি পাঠিয়ে দিতেছি চট্টগ্রাম, তো শাহজাহান ভাইয়ের কাছে। তো উনি যে আমি একটা ভিডিওতে বলছিলাম যে কমেন্ট করবেন সবাই, ইয়ে করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। তো ওনার কমেন্টটি দেখুন, উনি উইন হয়েছে, এজন্য ওনার কমেন্টটি আমি প্রিন্ট করে ওনার কাছে আমি পৌঁছে দিলাম। তো আর সাথে থাকতেছে আমাদের সুন্দর একটা নতুন ডিজিটাল মাল্টিমিটার। তো এটার মাধ্যমে অনেক টেকনিশিয়ানরা কাজ করে, এটা দিয়ে আমিও কাজ করি, এজন্য এই মাল্টিমিটারটি দিয়েছি। তো বন্ধুরা আমি কথা বলতে বলতে প্যাকেজিংটি করে ফেলতেছি। দেখুন এখানে ইনটেক একটা মাল্টিমিটার দিয়েছি। আমি কোনো রকমে ওনার কাছ থেকে একটা টাকা পয়সাও নিতেছি না, কোরিয়ার খরচ হোক সব কিছুই মূলত আমি আমার খরচের মাধ্যমে আমি করে দিতেছি। তো বন্ধুরা আমার চ্যানেলে আপনারা ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করবেন আর ভিডিওতে লাইক করবেন, তাহলে এরকম গিফটগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে গিফট বলে কথা, এজন্য আমি এটা সুন্দর করে একটা প্যাকেজিং করে দিতেছি। তো এজন্য জরি কাগজের মাধ্যমে আমি এটা কস্টেপের মাধ্যমে প্যাকেজিংটা করতেছি। বন্ধুরা আমি কিন্তু জানতামই না যে ভাইটি গিফটটি উইন হবে। তো কথা হচ্ছে এখন আপনাদের পালা, এরকম সুন্দর সুন্দর গিফট পাওয়ার আপনাদের পালা। আপনারাও যদি এরকম সুন্দর সুন্দর গিফট আমার কাছ থেকে পেতে চান অবশ্যই চ্যানেলটি ভিজিট করবেন, Nurnobi Electronics channel, YouTube channel. তো বন্ধুরা দেখুন আমি প্যাকেজিং কমপ্লিট প্রায়, তো ভাইয়ের কাছে পৌঁছে দেব, ডেলিভারিতে আজকে দিয়ে দেব। তো বন্ধুরা ভিডিও দেখবেন আর এরকম সুন্দর সুন্দর গিফটগুলো।